আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2022 সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার ফলাফল প্রকাশ করে দেওয়া হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, খুব সহজে এই ফলাফল কিভাবে চেক করে নেওয়া যাবে তা জেনে নেওয়া যাক। যদি আমি পিসি থেকে এই প্রসেসটা দেখাচ্ছি, বাট ফোন থেকেও সেম প্রসেসে তোমরা ফলাফল চেক করতে পারবে। শুরুতেই গুগল সার্চ বারে গিয়ে টাইপ করতে হবে nu.ac.bd। অনেকগুলো ওয়ে আছে, তার মধ্যে আমি মনে করি সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে এটা। সার্চ করলেই সরাসরি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে নিয়ে চলে যাবে। এখান থেকে তোমাদের মোবাইলের থ্রি ডট একটা অপশান দেখতে পাবে। থ্রি ডটে ক্লিক করলে এই যে রেজাল্ট, এরকম একটা অপশান পাবে, রেজাল্ট নামে অপশান। রেজাল্ট অপশানে ক্লিক করলে সরাসরি রেজাল্ট দেখার যে উইন্ডো সেখানে নিয়ে চলে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে ন্যাশনাল ইউনিভার্সিটির রিসেন্ট পাবলিশড রেজাল্ট, এখান থেকে আমরা এক্সাম নেমটা সিলেক্ট করে দেব। সিম্পলি তোমরা দেখতে পাচ্ছ যেহেতু মাস্টার্স ফাইনালের রেজাল্টটা প্রকাশিত হয়েছে, সো মাস্টার্স ফাইনালটা সিলেক্ট করে দেব। দেন এখানে কলেজ কোড, অনেকেই তোমরা হয়তো বুঝতে পারবে না যে কলেজ কোড কোথায় পাবো। তো কলেজ কোড পাওয়ার সহজ উপায় হচ্ছে তোমার অ্যাডমিট কার্ডে এই কলেজ কোডটা কিন্তু লেখা আছে। আবারও বলছি, কলেজ কোড কোথায় লেখা আছে? তোমার অ্যাডমিট কার্ডে। দেন এখানে তোমার রোল নাম্বারটা দিতে হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারে যে রোল নাম্বার ছাড়া কি রেজাল্ট দেখা সম্ভব? না, রোল নাম্বার ছাড়া রেজাল্ট দেখা যাবে না, রোল নাম্বার অবশ্যই লাগবে। দেন এখানে টাইপ করতে হবে তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং এক্সাম ইয়ার। এক্সাম ইয়ারটা দিতে হবে 2022। আবার বললাম এক্সাম ইয়ারটা দিতে হবে 2022। এখানে সার্চ রেজাল্টে ক্লিক করলে খুব ইজিলি এই ফলাফলটা তোমরা দেখতে পাবে। তাছাড়া কারো যদি রেজাল্ট দেখতে প্রবলেম হয়, সেক্ষেত্রে এই যে আরও একটা লিঙ্ক আছে রেজাল্ট আর্কাইভ, এখানে ক্লিক করা যেতে পারে। এখানে ক্লিক করলে আর একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, এই যে ওয়েবসাইট, এখান থেকেও কিন্তু রেজাল্ট চেক করা যাবে। তো এখান থেকে রেজাল্ট চেক করার নিয়ম হচ্ছে, যেহেতু তুমি মাস্টার্সের রেজাল্ট দেখবা, এই মাস্টার্সে ক্লিক করবা, দেন হচ্ছে মাস্টার্স ফাইনাল। এই ফাইনালে ক্লিক করার পরে হাতের ডান সাইডে আরও একটা নতুন উইন্ডো ওপেন হয়ে যাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ প্লিজ ওয়েট, এখানে লোড নিচ্ছে, যেহেতু অনেকেই রেজাল্ট দেখার এখন ট্রাই করতেছে, সো এটা একটু সার্ভার বিজি হয়ে গেছে। তো এখান থেকে একটু রেজাল্ট দেখতে তোমার দেরি হতে পারে, বাট আগে যে নিয়মটা আমি দেখালাম সরাসরি সেখান থেকে খুব ইজিলি এবং খুব দ্রুত ওই ফলাফলটা চেক করে নিতে পারবে। দেখছো এখনো কিন্তু লোডিংই নিতেছে, সো এই লিঙ্কে না ঢোকাই ভালো। আর SMS এর মাধ্যমে তুমি যদি রেজাল্ট দেখতে চাও অফলাইনে, তাহলে আসলে সেটা আরও বেশি ঝামেলার, কারণ অধিকাংশ সময় ফিরতি SMS এ তারা জানায় যে এক্সাম রেজাল্ট টাইম এক্সপায়ার্ড, হ্যাঁ, এরকম একটা নোটিফিকেশান তারা দেখায়। তো যাই হোক, সবচেয়ে ইজি নিয়ম হচ্ছে এই যে রেজাল্ট অপশানে ক্লিক করলে এই ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টটা খুব ইজিলি তুমি দেখতে পাবা। তো যাই হোক, সবার রেজাল্ট কেমন হলো একটু কমেন্ট করে জানাও, আসলে তোমার মনের মতো রেজাল্ট হলো কিনা। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।